এক, ভারতের জাতীয় পাখি কোনটি? এ ময়ূর, বি কোকিল, সি চিল, ডি বাজ। সঠিক উত্তর এ ময়ূর। দুই, বিশ্বের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? A Cherrapunji, Bharat. B Mawsynram, Bharat. C Amazon বনাঞ্চল, ব্রাজিল। D Baku, Azerbaijan. সঠিক উত্তর বি মাসিনরাম, ভারত। তিন, পৃথিবীর সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটি? এ নায়াগ্রা জলপ্রপাত, বি অ্যাঞ্জেল জলপ্রপাত, সি ভিক্টোরিয়া জলপ্রপাত, ডি ইগুয়াজু জলপ্রপাত। সঠিক উত্তর বি অ্যাঞ্জেল জলপ্রপাত, ভেনেজুয়েলা। চার, মহাকাশে পদচারণা করা প্রথম ব্যক্তিকে? A Neil Armstrong, B Buzz Aldrin, C Yuri Gagarin, D Rakesh Sharma. সঠিক উত্তর সি ইউরি গাগারিন, উনিশশো একষট্টি সালে। পাঁচ, বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা কোনটি? এ রোমান সভ্যতা, বি সিন্ধু সভ্যতা, সি মিশরীয় সভ্যতা, ডি মেসোপটেমীয় সভ্যতা। সঠিক উত্তর ডি মেসোপটেমীয় সভ্যতা। ছয়, মাইক্রোসফট কোম্পানির প্রতিষ্ঠাতাকে? এ বিল গেটস ও Paul Allen, B Steve Jobs ও Steve Wozniak, C Mark Zuckerberg, D Jeff Bezos. সঠিক উত্তর এ বিল গেটস ও পল অ্যালেন। সাত, ভারত কোন সালে স্বাধীন হয়? এ উনিশশো পঁয়তাল্লিশ, বি উনিশশো সাতচল্লিশ, সি উনিশশো পঞ্চাশ, ডি উনিশশো বাহান্ন। সঠিক উত্তর বি উনিশশো সাতচল্লিশ। আট, বিশ্বের বৃহত্তম প্রাণঘাতী গ্যাস চেম্বার কোনটি ছিল? A Oswiecim Auschwitz, B Treblinka, C Dachau, D Mauthausen. সঠিক উত্তর এ ওসওয়েচিম আউশউইটস, জার্মানি। নয়, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? A Pratibha Patil, B Indira Gandhi, C Sonia Gandhi, D Mamata Bandyopadhyay. সঠিক উত্তর বি ইন্দিরা গান্ধী। দশ, পৃথিবীর সবচেয়ে শুষ্ক মরুভূমি কোনটি? এ সাহারা মরুভূমি, বি আতাকামা মরুভূমি, সি গোবি মরুভূমি, ডি আরব মরুভূমি।
সঠিক উত্তর বি আতাকামা মরুভূমি, চিলি।